আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখ চলে আসছে, আর আমি পান্তা খামো না, তাই কি হয়? কিন্তু সগলি খায় পান্তা ইলিশ, আর আমি কি খাই তাই দেখেন আপনারা। এনা দেখেন, দেখেন, থালত করে চারটে পান্তা নেনো, সাথে এনা দিয়ে দিনো পান্তার পানি। পান্তার পানি ছাড়া করলে পান্তা ভালো লাগে না। যাই হোক, সাথে নিয়ে এলাম এখন একটা শুকনো ভাজা পত্তে। পত্তেটা সেই ভালো করে ভেজে লিছি, লিয়ে দিনো। আর সাথে নেনো যে দেখেন, এনা আলু ভর্তা আর অল্প না শাক ভাজি, এগুলো হচ্ছে ডাঙ্গার শাক ভাজি। আর সাথে নেনো হচ্ছে আমি এক পিস না গরুর গোস্ত লিয়ে এখন পান্তা খাবার লিয়ে মনে হচ্ছে যে নুন তো লেইনি, আজকে আগে নুন লিয়েছি, নুন ছাড়া আবার পান্তা কেমনে খামো? এই দেখেন, অল্প না নুন নিনো, লিয়ে এখন পান্তাটা মাখমো। পান্তাটা মাখার জন্য আগে শুকনো মরিচটা মেখে লেওয়া লাগবে। শুকনো মরিচ দিয়ে পান্তাটা ডলে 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 মেখে লেওয়া লাগবে, তাছাড়া ভালো লাগবে না। কারণ আপনার হচ্ছে গিয়া পান্তা খাবার লিয়ে আমার মনে হচ্ছে যে পত্তে ডলে লেইনি, দেখেন কি কথা, আর দেখেন আবার পত্তে ডলে লিচ্ছি। আমার এতই ভালো ভালো মনে হয় যে পত্তে দিয়ে ইনকে করে ডলে লিচ্ছি, ডলে লিয়ে তারপর খামো, তাছাড়া তো ভালো লাগবে না। এই যে দেখেন ডলে নেনো, তার ডলাও হচ্ছে না ভালো মতো, কোনো কামই আমি ঠিক মতো পাই না। আর দেখেন এখন ডলা হয়ে গেছে, এখন ইনকে করে আলু ভর্তা দিয়ে পান্তাটা খাইয়ে দেখি ভালো লাগবে, যেহেতু শুকনো পত্তে। আবার পেঁয়াজ লওয়ার কথা মনে নেই, পরে আবার একটা পেঁয়াজ নেনো, লিয়ে দিয়ে খাওয়া শুরু করনো বিসমিল্লা করে। এই যে পেঁয়াজত কামড় দিনো, আর সেই মজা। খাইয়ে এখন না শাক ভাজি দিয়ে খাই, শাক ভাজি দিয়ে খাই দেখি কেঙ্কা লাগে। শাক ভাজি দিয়েও যাই হোক আলু ভর্তার সাথে মিক্সড করলে খানো। এখন খামো হচ্ছে সেই আমার মজাদার খাবার, পিঁয়াজ কামড়ে কামড়ে। আর সাথে নেমো হচ্ছে গিয়া এই যে না গরুর গোস্ত। গরুর গোস্ত দিয়ে পান্তা ভাত যে কি স্বাদ, যারা খাচ্ছেন তারা তো জানেন না, আর যারা খাননি তারা একবার না খাইয়ে দেখবেন। পান্তা খাই যেনকে আত্মাটা ঠান্ডা হয়ে যায়, গরুর গোস্তটা খাই মনটা ভরে যাবে। আচ্ছা দেখেন, এখন আমি আগে এগুলো খাইয়ে নিই, খাইয়ে দিয়ে সাবার করে দিই, সেই স্বাদ লাগিচ্ছে। গরুর গোস্ত, পিঁয়াজ, আলু ভর্তার যে কম্বিনেশন, এটা যাই না খাচ্ছে তাই মিস করছে। সগলি একবার করে খাইলেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।